ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বর্ডার টেনশন চলছে, রাজনৈতিক চাপানোত্তর চলছে, কিন্তু তার মধ্যে ভারত বাংলাদেশ বর্ডার থেকে বাংলাদেশিদের হাতে আটক করলেন একজন বিএসএফ জওয়ান। তাকে কলা গাছের মধ্যে বেঁধে অকথ্য ভাষায় গালিগালাজ করা হচ্ছে, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে কেন এসছো, বারবার তখন তাকে শাসানো হচ্ছে, তখন বলছে দুজন টপকাতে এসে তাদেরকে সে ভয় পাওয়াতে এখানে এসছে। কিন্তু তাতে বললে কী হবে, সে এরা বলছে যে তোরা ডন হতে এসছিস, তোদেরকে মেরে ঠান্ডা করে দেবো, তোকে এই করে দেবো, তোকে ওই করে দেবো। ভারত বাংলাদেশে এই টানা চাপানোত্তর যখন চলছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী যখন আমেরিকাকে চিঠি লিখছে যে ভারত বিভিন্ন লোকেদেরকে ফিরিয়ে দিচ্ছে ডিউ ইমিগ্রেশন প্রসেস কমপ্লিট না করে, যে হারে ভারত এবং বাংলাদেশের কারেন্ট সিচুয়েশান চলছে তাতে খুব একটা আশা দেখা যাচ্ছে না যে এই সিচুয়েশান খুব একটা উন্নত হতে পারে বলে, বিশেষ করে যখন সিটে ওখানকার প্রধানমন্ত্রী এখন বসে আছে, কারণ ওখানকার প্রধানমন্ত্রী তার তো কথাবার্তা অনুযায়ী তিনি চীন এবং আমেরিকার খুবই কাছের লোক এবং তিনি পাকিস্তানের স্টান্স নিচ্ছেন যখন ভারতের সাথে ডিল করতে হচ্ছে। এবার বিজনেস করবেনও ভারতের সাথে, ভারতের থেকে সবচেয়ে বেশি পয়সাও কামাবেন, কিন্তু ভারতের সাথে আপনি সমস্যা করবেন তাহলে কী করে হবে? এবং এই বর্ডার কনফ্লিক্ট এবং এবং যে আরও রাজনৈতিক ঘটনাগুলো ঘটছে, এটা কিন্তু পরিষ্কার প্রমাণ করে দিচ্ছে বাংলাদেশ আগামী দিনে পাকিস্তান হতে চলেছে।